ইমাম মোয়াজ্জিনদের নিয়ে সভা তৃণমূল কংগ্রেসের। মালদার গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি গাজলের শঙ্করপুরে একটি বেসরকারি লজে উত্তর মালদা লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ইমাম ও মোয়াজ্জিনদের নিয়ে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এই সভায় প্রচুর সংখ্যালঘু মানুষ ও গাজল ব্লকের সমস্ত ইমামরা উপস্থিত হন। তাদের উন্নয়নমূলক দিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত ছিলেন উত্তর মালদা লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা জেলার সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস। উপস্থিত ছিলেন গাজল ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি জাহাঙ্গীর আলম, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ গাজল ব্লকের ইমাম ও মুয়াজ্জিনগণ। এই নির্বাচনী সভায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বঞ্চনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মালদার গাজল থেকে শেখ ইফতিকার আলী রিপোর্ট।
আজকে এই মুহূর্তে আমরা গাজলে রয়েছি। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সম্মানীয় প্রেসিডেন্ট জনাব টিঙ্কুর রহমান বিশ্বাস, আমার ছোট ভাই ও আমার সঙ্গে রয়েছেন। উপস্থিত রয়েছেন মালদা জেলার সম্মানীয় ডিস্ট্রিক্ট ইমাম সাহেব জাহাঙ্গীর সাহেব, যিনি তার সাথে আমার এক দশকের পারিবারিক সম্পর্ক, এবং উপস্থিত আছেন গাজল এবং তার অ্যাডজয়নিং অঞ্চলের সমস্ত সম্মানীয় ইমাম সাহেব এবং মুয়াজ্জেম সাহেবরা, যাদের কাছে আমি দোয়া চেয়েছি আগামী নির্বাচনের জন্য। আমি আমার বক্তব্য বলেছি, ওনারা আমাকে দোয়া করেছেন।
আমরা মূলত গাজল ব্লকের সমস্ত ইমাম এবং মুয়াজ্জিনকে নিয়ে এক সমাবেশ আমরা আয়োজন করেছিলাম। সবাই স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। আমাদের একটাই আজকে লক্ষ্য যে দিদির 2024-এ যে নির্বাচন, 7ই মে আমাদের এখানে ভোট, 7ই মে আমরা আমাদের দিদির মনোনীত প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে ভোট দিয়ে আমরা সার্বিক সহযোগিতা করব এবং দিদির হাতকে আমরা শক্ত করব। আমার নাম হলো জাহাঙ্গীর আলম, আমি গাজল ব্লক প্রেসিডেন্ট সংখ্যালঘু সেল।
পরিষ্কার হয়ে কোরআন পড়ি, সেখানে আমার গীতাও রয়েছে। গীতা কখনো বলছে না যে কোরআন তুমি সরে যাও, কোরআন কখনো বলছে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধিয়ে দাও, এটা হচ্ছে ওদের রাজনীতি। আমরা চাইলাম কি যে আমাদের কর্ম দাও। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে আরো যতগুলো রাজ্য আছে আমরা দেখিনি যে সমগ্র এই 2024-এর নির্বাচন এত বড় তাদেরও বিপদ, আপনাদেরও বিপদ। তাই এই বিপদ থেকে মুক্তি, আমি যোগ্য প্রার্থী, এতদিন কোনোদিন এইরকম প্রার্থী আমরা পাইনি। তিনি সমগ্র সম্প্রদায় মানুষের কাজ করবে, এইটুকু আমার বিশ্বাস। সেই বিশ্বাস থেকে 7 তারিখে আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব, প্রসূন বন্দ্যোপাধ্যায়কে দিল্লির দরবারে পাঠাবো। মামাটি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাইকে আবার নমস্কার, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।